কোন ব্যক্তির সম্ভ্রমের উপর আঘাত করার সুযোগ ইসলাম প্রদান করেনি।
ইসলাম প্রদান করেনি।
আজকের বর্তমান সময়ে মানুষেরা একে অপরে অন্যের সম্ভ্রম নিয়ে বিভিন্নভাবে সিনিমিনি খেলতেছে।
বর্তমান সময়ে একে অপরে সম্ভ্রম নিয়ে বিভিন্নভাবে ছিনিমিনি খেলতেছে,
এগুলো উচিত না উচিত?
না উচিত?
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা হুজুরাতের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো।
করিয়ে দিল বেঁচে থাকো।
ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কেননা অধিকাংশই ধারণাই হলো গুনাহের শামিল। অধিকাংশ ধারণাই হচ্ছে গুনাহের শামিল। অতএব তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো।
তোমরা থেকে বেঁচে থাকো,
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, কারো দোষ তালাশ করিও না।
তালাশ করিও না,
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা একে অন্যের উপর গীবত করিও না।
অন্যের করিও না,
গীবত মানে পরনিন্দা করিও না।
নিন্দা করিও না, একে অন্যের
একে অন্যের দোষ কখনো পিছনে বলা যাবে না, যাবে?
যাবে না, যাবে
তাইলে গীবত করা, কারো দোষ ত্রুটি চর্চা করা, এমনকি কাউকে অপবাদ দেওয়া, কারো পিছনে চগলখড়িতা করা যাবে না, যাবে?
চর্চা করা যাবে না, যাবে
কখনোই করা যাবে না। সাবধান, অন্যের সম্মান নিয়ে সিনিমিনি কখনোই খেলা যাবে না।
সাবধান, কখনোই খেলা
এটা হচ্ছে সম্ভ্রমের অধিকার, এটা হচ্ছে একজন মানুষের সম্মানের অধিকার।
সম্মানের অধিকার, সম্মানের অধিকার।
আজকের বর্তমান সময়ে দোকানপাটে বিভিন্ন জায়গায় বসে একজন আরেকজনের দোষ ত্রুটি চর্চা করে যাচ্ছে কি যাচ্ছে না?
দোকানপাট যাচ্ছে কি যাচ্ছে না,
অবশ্যই যাচ্ছে। অতএব এই সব বিষয় থেকে খুবই সাবধান থাকতে হবে।
খুবই সাবধান থাকতে হবে।
কেউ যদি গীবত করে আর আপনি নীরবে শ্রবণ করতেছেন, কিছু বলতেছেন না, আপনিও তাহলে গীবত করার শামিল গুনাহের অধিকারী হবে, নাউজুবিল্লাহ।
বলতেছেন না গুনাহের হবে, নাউজুবিল্লাহ।
যাই হোক, এটি হচ্ছে সম্ভ্রমের অধিকার।
যাই হোক, এটি হচ্ছে ইসলামের অধিকার।
এমনিভাবে
এমনিভাবে
একজন মানুষের ধন সম্পদের অধিকার আছে কি আছে না? আছে না?
কি আছে না, আছে না,
টাকা পয়সা ধন সম্পদের অধিকার রয়েছে।
অধিকার রয়েছে।
কোন ব্যক্তির ধন সম্পদ অন্যায়ভাবে কেড়ে নেওয়া যাবে?
ধন সম্পদ নেওয়া যাবে
যাবে না।
যাবে না,
কোন ব্যক্তির জায়গা জমি কেড়ে নেওয়া যাবে না, ধন সম্পদ কেড়ে নেওয়া যাবে না, যাবে?
যাবে না, যাবে কখনো যাবে না।
কখনো যাবে না।
টাকা পয়সা ধন সম্পদ যদি কেড়ে নেওয়া হয়, অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়, এটা হচ্ছে কি আত্মসাৎ।
কেড়ে নেওয়া হয়, কেড়ে নেওয়া হয়, এটা হচ্ছে কি
আত্মসাৎ করা যাবে না, যাবে?
যাবে না, যাবে।
ধন সম্পদের অধিকার আরও রয়েছে।
আরো রয়েছে,
রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু যদি পাশ করা হয়, এই সেই জিনিসের অধিকার সমস্ত জনগণের আছে কি আছে না?
পাশ করা হয়, আছে কি আছে না?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
কিন্তু সেই রাষ্ট্রীয়ভাবে যেই জিনিসটা পাশ করা হয় সেই জিনিস নিয়েই 10 টাকার যদি কোনো জিনিস পাশ করা হয়, আর সেইটা যদি উপর থেকে চাটতে চাটতে এসে 1 টাকা 2 টাকায় কাজ করা হয়, তাহলে সেইটা জনগণের সম্পদের উপর অধিকার হরণ করা হয় কি হয় না?
পাশ করা হয় জিনিস নিয়ে টাকার সেইটা চারটে 2 টাকা, তাহলে সেইটা হয় কি হয় না?
অবশ্যই হয়। আজকের বর্তমান সময়ে এইটাই দেখা যাচ্ছে।
বর্তমান সময় দেখা যাচ্ছে
রাস্তা পাশ করা হয়েছে, ব্রিজ পাশ করা হয়েছে, সেই ব্রিজের উপর থেকে, সেই রাস্তার উপর থেকে অন্যায়ভাবে প্রতারকরা টাকা পয়সা লুটে নিচ্ছে।
করা হয়েছে অন্যায়ভাবে
এরকম পাবলিক সমাজে পাওয়া যায় কি যায় না?
যায় কি যায় না?
অতএব সাবধান হতে হবে, অবশ্যই সাবধান হতে হবে।
সাবধান হতে হবে, সাবধান হতে হবে।
এমনিভাবে ইয়াতিমের মাল বক্ষণ করা যাবে না, যাবে?
এমনি ভাবে যাবে না, যাবে,
ইয়াতিমের মাল অন্যায়ভাবে বক্ষণ করা যাবে না।
রক্ষণ করা যাবে না,
ধন সম্পদ কারো জায়গা জমি কেড়ে নেওয়া যাবে না, যাবে?
যাবে না, যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ভাবে কোনো ব্যক্তির জায়গা জমি যদি কেড়ে নেওয়া হয়, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন 7 তবক জমিনে দশিয়ে দেওয়া হবে।
সাল্লাম বলেন
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব কারো জায়গা জমি অন্যায়ভাবে কেড়ে নেওয়া যাবে না, যাবে?
অতএব যাবে না, যাবে কখন
কখনোই যাবে না। সাবধান হতে হবে এই সকল বিষয়ে।
এই সকল বিষয়।
জায়গা জমির অধিকার, টাকা পয়সার অধিকার, এমনিভাবে নারীর অধিকার আছে কি আছে না?
জমির অধিকার, পয়সার অধিকার এমনি ভাবে আছে কি আছে না?
নারী পুরুষের অধিকার ইসলাম প্রদান করেছে।
প্রদান করেছে,
নারীর অধিকার, নারীর স্বাধীনতা ইসলাম প্রদান করেছে।
স্বাধীনতা প্রদান করেছে।
পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কোন ধর্ম, কোন গোষ্ঠী নারীর উপরে সম্মান প্রদান করতে পারেনি।
পর্যন্ত ধর্ম, কোন গোষ্ঠী করতে পারেনি,
সর্বপ্রথম ইসলামী নারীর সম্মান নিশ্চিত করেছে, ঠিক কিনা?
নারীর সম্মান করেছে, ঠিক কিনা?
কথা বলতে হবে।
কথা বলতে হবে।
নারীর সম্মান নিশ্চিত করেছে ইসলাম। আপনারা জানেন, জাহিলিয়া যুগে নারীদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার যখন চালানো হচ্ছিল, ইসলাম তখন নারীদের সম্মান নিশ্চিত করেছে, ঠিক কিনা?
আপনারা জানেন যুগে নারীদের উপরে হচ্ছিল, তখন ঠিক কিনা?
অন্যায়ভাবে নারীদেরকে ভোগের সামগ্রী হিসেবে গণনা করা হতো, তাদেরকে অন্যায়ভাবে পুঁতে ফেলে রাখা হতো, তাদেরকে অত্যাচার নির্যাতন কোনো স্থানে বাদ ছিল না।
নির্যাতন বাদ ছিল না,
ইসলাম সেইখানে সম্মান প্রদান করেছে।
দান করেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্মান দিয়েছেন, তাদের মর্যাদার কথা বলেছেন, ঠিক কিনা?
সাল্লাম মান দিয়েছেন, ঠিক কিনা?
জাহিলি যুগে যখন নারীদেরকে ভোগের সামগ্রী হিসেবে তাদেরকে অত্যাচার নির্যাতন করে তাদেরকে অন্যায়ভাবে মাটিতে পুঁতে রাখা হতো, তখন ইসলাম তাদের সম্মান প্রদান করেছে।
যখন মান প্রদান করেছে।
আপনারা জানেন সতীদাহ প্রথা সম্পর্কে, বিধর্মীদের তীব্র নির্যাতনের উপরেই এই সতীদাহ প্রথা চালু হয়েছিল, ঠিক কিনা?
আপনারা প্রথা সম্পর্কে বিধর্মীদের চালু হয়েছে, ঠিক কিনা?
পরবর্তীতে সতীদাহ প্রথার বিধানটা বন্ধ করা হয়েছিল।
তার বিধানটা বন্ধ করা হয়েছিল।
আজকের বর্তমান সময়ে কিছু জ্ঞানহীন নারীবাদীরা দাবি করতেছে ইসলাম নাকি নারীদেরকে ঠকিয়েছে, নাউজুবিল্লাহ।
সময়ে নারীবাদীরা নাউজুবিল্লাহ,
অথচ ইসলাম নারীদের মর্যাদা প্রদান করেছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
কিভাবে নারীদের মর্যাদা নিশ্চিত করেছে?
নিশ্চিত করেছে।
ইতিপূর্বে বলেছি, জাহিলি যুগে নারীদের মর্যাদা বৃদ্ধি করেছে, এমনকি অন্যান্য ক্ষেত্রে টাকা পয়সার ক্ষেত্রে, ধন সম্পদের ক্ষেত্রে নারীদেরকে বেশি প্রদান করেছে, ঠিক কিনা?
পূর্বে বলেছি, বৃদ্ধি করে, এমনকি নারীদেরকে করেছে, ঠিক কিনা?
যাই হোক, নারীদের উপরে অত্যাচার নির্যাতন বিভিন্নভাবে চলতেছিল।
যাই হোক, নির্যাতন ভাবে চলতেছে,
আজকের বর্তমান সময়ে জাহিলি যুগের চিন্তাধারা মুসলমানদের মধ্যে ঢুকে গিয়েছে।
সময়ে মধ্যে ঢুকে গিয়েছে।
একটা সন্তান যখন, নারী সন্তান যখন মুসলমান করে অথবা কোনো মুসলিম বা বিধর্মী ঘরে জন্মগ্রহণ করে, জাহিলি যুগের চিন্তাধারা এখনো রয়েছে।
সন্তান যখন
তারা চিন্তা ভাবনা করে যে নারীর মেয়ে সন্তানটা কেন জন্মগ্রহণ করলো, মুখটা মলিন হয়ে যায়, নারীদেরকে অত্যাচার নির্যাতন করে, এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
যে না হয়ে যায়, যায় কি যায় না,
এমনকি স্ত্রীর উপর অত্যাচার নির্যাতন করে মুখ কালা করে বসে থাকে।
এমন করে বসে থাকে।
জীবনের অধিকার মানুষকে দেওয়া হয়েছে, কারো জীবনকে নিয়ে সিনেমা খেলা, কারো জীবনকে অন্যায়ভাবে হরণ করার সুযোগ কাউকে দেওয়া হয়েছে?
মানুষকে দেওয়া হয় হয়েছে।
কোরআন কারিমে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার মধ্যে বলেন, মা কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি পৃথিবীর বুকে ফাসাদ সৃষ্টি করবে, এমনকি অন্যায়ভাবে কাউকে হত্যা করে ফেলবে, ফাকান্নামা জামিআ, সেই ব্যক্তি যেন গোটা বিশ্বের মানুষদেরকে হত্যা করে ফেললো, নাউজুবিল্লাহ।
সৃষ্টি করবে, ফেলবে, নাউজুবিল্লাহ।
আর ওয়ামান আহইয়া ফাকান্নামা আহইয়া আন-নাস জামিআ, আর কাউকে, যেই ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করা থেকে, অন্যায়ভাবে নির্যাতন করা থেকে ফিরিয়ে রাখলো, ওই ব্যক্তি যেন গোটা বিশ্বের সকল মানুষকে বাঁচিয়ে রাখলো।
আর অন্যায়ভাবে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা অন্যদেরকে অন্যায়ভাবে হত্যা করিও না।
আনফুসাকুম, হত্যা করি
এইভাবে অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন।
ঘোষণা করে দিয়েছে,
অতএব অন্যায়ভাবে কাউকে নির্যাতন করা যাবে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে।
করা যাবে
এই সুযোগ ইসলাম কাউকে প্রদান করেনি।
কাউকে প্রদান করিনি,
অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না।
হত্যা করা যাবে না।
কোনো কারণ যদি থাকে, ইসলামী রাষ্ট্র ইসলামী বিধান মোতাবেক তাকে হত্যা করতে পারে, আর কাউকে হত্যা করার সুযোগ নেই।
যদি তাকে হত্যা করতে পারি, হত্যা করার সুযোগ নেই।
প্রত্যেক মানুষেরই এইভাবে বিভিন্ন দিক থেকে অধিকার আছে কি আছে না?
মানুষের এইভাবে আছে কি আছে না,
পিতার প্রতি সন্তানের অধিকার রয়েছে, সন্তানের প্রতি পিতার অধিকার আছে কি আছে না?
আছে কি আছে না,
সন্তানের প্রতি পিতার যে সকল অধিকার রয়েছে, তার মধ্যে শুরুতেই কোনো সন্তান জন্মগ্রহণের পূর্বেই তাকে পরিকল্পনা করতে হবে, আমার সন্তানকে আমি কিভাবে গড়তে চাই।
অধিকার রয়েছে। তার মধ্যে শুরুতেই জন্মগ্রহণের পূর্বেই কিভাবে করতে চাই,
বিবাহের পূর্বেই তাকে চিন্তা করতে হবে, আমার সন্তানকে আমি কিভাবে গড়ে তুলব।
পূর্বেই কিভাবে করে তুলব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন ব্যক্তি বিবাহ করার পরে স্ত্রীর কাছে যদি যায়, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিলেন।
সাল্লাম বললেন, যায় শিখিয়ে দিলেন,
এই দোয়াটি পরে যদি স্ত্রীর কাছে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর মাধ্যমে যদি সন্তান হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সন্তানকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে দিবেন।
কাছে যায় সন্তান হয়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এর মানে বোঝা যায়, সন্তান জন্মগ্রহণের পূর্বেই পরিকল্পনা করতে হবে আমার সন্তানকে কিভাবে গড়ে তুলব, ঠিক কিনা?
বোঝা যায় পূর্বে তুলব, ঠিক কিনা?
এমনিভাবে সন্তান জন্মগ্রহণের পরপরেই
পরপরেই
ইসলাম মাফিক তাকে গড়ে তুলতে হবে।
করে তুলতে
আজকের বর্তমান সময়ে সন্তান জন্মগ্রহণ পরপরেই তাকে খাবার খাওয়ায় মোবাইল দেখাইয়া, মোবাইল দেখাইয়া টিকটক বের করে, মোবাইলে ফেসবুকের রিলস ভিডিও দেখাইয়া, তারপর এমনিভাবে আরও অনেক ভিডিও রয়েছে, সেই সকল গান বাজনা শুনাইয়ে শুনাইয়ে খাবার খাওয়ায়।
মোবাইল দেখাই,
তাহলে আপনার সন্তান তো সেই ভিডিও দেখে দেখে মোবাইলের রিলস ভিডিও, মোবাইলের টিকটক ভিডিওতে অভ্যস্ত হয়ে যাবে। ওই সন্তান বড় হলে কি ইসলামিক মোতাবেক সেই সন্তান গড়ে তুলবে?
কখনোই সম্ভব না।
কখনোই সম্ভব
আপনার সন্তানকে তো সেইভাবেই গড়ে তুলছেন।
এইভাবেই গড়ে তুলছেন।
আপনার সন্তানকে যখন আপনার স্ত্রী খাবার খাওয়াচ্ছে, খাবার খাওয়ানোর শুরুতেই আপনার স্ত্রী সজোরে বলে উঠবে, বিসমিল্লাহ বলে খাবার খাওয়াবে আপনার সন্তানকে, দুধ খাওয়াবে বিসমিল্লাহ বলে খাবার দুধ খাওয়াবে।
খাবার খাওয়াচ্ছে, শুরুতে আপনার স্ত্রী আপনার সন্তান খাবার দুধ
আপনার সন্তানকে যখন খাবার খাওয়াচ্ছেন বিসমিল্লাহ ছাড়া খাবার খাচ্ছেন, অর্থাৎ আপনার সন্তানের খাবারের সাথে শয়তানকে অংশীদার করাচ্ছেন।
খাবার খাওয়াচ্ছে,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই সকল খাবারে বিসমিল্লাহ বলা হয় না, ওই খাবারে শয়তান অংশগ্রহণ করে। নাউজুবিল্লাহ।
করে, নাউজুবিল্লাহ।
তা আপনার সন্তানের খাবারের সাথে তো আপনি শয়তানকে অংশীদার করছেন, তাহলে আপনার সন্তান ইসলামী মোতাবেক কিভাবে গড়ে উঠবে বলেন?
আমি করে উঠবে বলেন?
এমনিভাবে আপনার সন্তানকে ইসলামিক শিক্ষা দিচ্ছেন না।
এমনি ভাবে শিক্ষা
তা আপনার সন্তান যদি ইসলামিক শিক্ষা না দিচ্ছেন, তাহলে আপনার সন্তান ইসলাম শিক্ষা সম্পর্কে কি বুঝবে? ওরা তো জাফর ইকবালের মতো ওই রকম বানরপন্থী হবে। ওরা বানর থেকে মানুষ হয় এই ধারণা, ওরা এই মন্ত্র তারা বইতে বিভিন্ন জায়গায় লিপিবদ্ধ করবে।
মন্ত্র
ওরা কিভাবে ইসলাম সম্পর্কে জানবে?
ইসলাম সম্পর্কে জানবে।
তাহলে আপনার সন্তানকে গড়ে ওঠার শুরু থেকেই আপনার সন্তানকে ইসলাম মোতাবেক চলানোর চেষ্টা করবেন।
ঘরে শুরু
তাহলে আপনার সন্তান ইসলাম মাফিক গড়ে উঠবে কি উঠবে না?
কি উঠবে না,
এমনিভাবে সন্তানকে যদি আপনি ইসলাম মাফিক গড়ে উঠাতে পারেন, আপনার সন্তানও আপনাকে সেই অধিকার প্রদান করবে কি করবে না?
কি করবে না,
আপনার সন্তানকে যদি ইসলাম মাফিক গড়ে উঠান, তা আপনার সন্তানও আপনার মর্যাদা বুঝবে, আপনার সন্তানও আপনার অধিকার বুঝে আপনার ঠিক মতো খেদমত করার চেষ্টা করবে।
মর্যাদা বুঝবে,
আর আপনার সন্তান সেই পিতা মাতার মর্যাদাই আপনি শিখালেন না, তাহলে আপনার সন্তান নেই জানে না কে পিতা আর কে সন্তান। আপনার সন্তানই জানে না পিতা মাতার মর্যাদাটা কি, পিতা মাতা কি মর্যাদা দিবে সেই সন্তানই জানে না, তাহলে আপনার সন্তান কিভাবে আপনাকে সম্মান প্রদান করবে?
সম্মান প্রদান
আপনার সন্তান বড় হলে তো আপনাকে মারধর করবে, আপনার সন্তান তো অবশ্যই আপনাকে গালিগালাজ করবে।
আপনাকে গালিগালাজ করবে।
তাহলে আপনি কিভাবে আপনার সন্তানকে শিক্ষা দিলেন সেই চিন্তা করতে হবে আপনাকে।
আপনি কিভাবে চিন্তা করতে হবে আপনাকে।
এমনিভাবে আরও মানুষের উপরে অধিকার রয়েছে, সেই ক্ষেত্রে আমাদেরকে সেই সকল বিষয়গুলো বুঝে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝ বুঝে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।